বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের বাংলা বইয়ের প্রথম গল্পটি নিয়ে আলোচনা করব। তোমরা স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছ। দেখো, ছবিতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধর্মের মানুষ। এই যে দেখো, উনি টুপি পরে আছে, তারপরে ওনাকে দেখে মনে হচ্ছে উনি অন্য ধর্মের। এছাড়াও আমরা উপজাতিদের ছবি পেছনে দেখতে পাচ্ছি, বাঙালি উপজাতি, নানান রকমের মানুষ দেখতে পাচ্ছি। ছবিতে আমরা দেখতে পাচ্ছি নানান ধর্মের মানুষ দেখতে পাচ্ছি। আমাদের আজকের তোমাদের বইয়ের প্রথম গল্পটির নাম হচ্ছে এই দেশ এই মানুষ। গল্পটির নাম হচ্ছে এই দেশ এই মানুষ। আমি একটু গল্পটি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। কবির এ কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে বসবাস করে বিভিন্ন জাতিসত্তার মানুষ। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তঞ্চঙ্গা ইত্যাদি। এছাড়া রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বাস। তাদের রয়েছে নিজ নিজ ভাষা। একই দেশ, অথচ কত বৈচিত্র্য। এটাই বাংলাদেশের গৌরব। সবাই সবার বন্ধু, আপনজন। এদেশে রয়েছে নানা ধর্মের লোক, মুসলমান, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান। সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ নানান ধর্মের মানুষ, আবার বিভিন্ন উপজাতিদের ছবি, তাই না? সো আমরা পরের অংশটি পড়ে নিই। বাংলাদেশের এই যে মানুষ, তাদের পেশাও কত বিচিত্র। কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ শ্রমিক, কেউ আবার কাজ করে অফিস আদালতে। সবাই আমরা পরস্পরের বন্ধু। একজন তার কাজ দিয়ে আরেকজনকে সাহায্য করে, গড়ে তোলে এই দেশ। একবার ভাবি কৃষকের কথা, তারা কাজ না করলে আমাদের খাদ্য জোগাত কে?
সবাইকে তাই আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। সবাই আমাদের আপনজন। আমাদের আছে নানান ধরনের উৎসব। মুসলমানদের রয়েছে দুটি ঈদ, ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। হিন্দুদের দুর্গাপূজা সহ নানা উৎসব আর পার্বণ। বৌদ্ধদের আছে বুদ্ধ পূর্ণিমা ও প্রবারণা পূর্ণিমা। খ্রিস্টানদের আছে ইস্টার সানডে আর বড়দিন। এছাড়াও রয়েছে নানা উৎসব। পহেলা বৈশাখ নববর্ষের উৎসব। আবার রাখাইনদের সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসব রয়েছে। আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই যে এখানে ছবি দেখতে পাচ্ছ, এই ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? এই ছবিতে দেখতে পাচ্ছি নববর্ষের সময় মানুষ যে মঙ্গল শোভাযাত্রা করে তার ছবি দেখতে পাচ্ছি, তাই না? এছাড়াও এই যে দেখো মেলায় বিভিন্ন জিনিস পাওয়া যায়, মাটির জিনিস, সেগুলোর ছবি দেয়া রয়েছে। এই ছবিটা ভালো করে লক্ষ্য করো। এখানে রয়েছে পার্বত্য জেলার ঘরবাড়ি, দেখেছো? পাহাড়ের সাথে ঘরবাড়ি রয়েছে। আমাদের পোশাক পরিচ্ছদ ভিন্ন ভিন্ন ধরনের, ভিন্ন ভিন্ন ধাঁচের। মিল আমাদের একটা জায়গায়, সকলেই আমরা বাংলাদেশের অধিবাসী। বাংলাদেশের প্রকৃতি ও জনজীবন ভারী বৈচিত্র্যময়। এই দেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার। কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রের বেলাভূমি। দেশের নানা প্রান্ত যেমন ঘুরে দেখা দরকার, তেমনি দরকার আত্মীয় স্বজন ও বন্ধুদের বাড়ি বেড়াতে যাওয়া, পরস্পর মেলামেশা করা, কাছাকাছি আসা, মানুষকে ভালোবাসা। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র এইসব। দেশ হলো মায়ের মতো। মা যেমন স্নেহ, মমতা ও ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, দেশও তেমনি তার আলো, বাতাস ও সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। এ দেশকে আমরা ভালোবাসব। শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা অনুশীলনীটা একটু দেখে নিই। এখানে দেখো অনুশীলনীর ১ নম্বরে কি দেয়া রয়েছে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। সৌভাগ্য, এই শব্দটির অর্থটা একটু লিখে দিই আমি বন্ধুরা। সৌভাগ্য মানে হচ্ছে ভালো ভাগ্য। সৌভাগ্য মানে কি? ভালো ভাগ্য। এবার দেখো প্রকৃতি, প্রকৃতি শব্দের অর্থ হচ্ছে নিসর্গ। নি স রেফ গ, নিসর্গ। বৈচিত্র্য, বৈচিত্র্য মানে হচ্ছে বিভিন্নতা, বিভিন্নতা। বেলাভূমি, বেলাভূমি সমুদ্রের তীরের বালুময় স্থান। সমুদ্রের তীরে আমরা যে বালুময় স্থান দেখি সেটা হচ্ছে বেলাভূমি। যেমন আমরা কক্সবাজারে গেলে দেখো বঙ্গোপসাগরের তীরে কক্সবাজারে ওখানে বালুময় স্থান দেখি না, সেটা হচ্ছে বেলাভূমি। সমুদ্রের তীরের বালুময় স্থানকে বলে বেলাভূমি। প্রান্তর, প্রান্তর শব্দের অর্থ হচ্ছে মাঠ। স্বজন, স্বজন মানে হচ্ছে আত্মীয় বা নিজের লোক অথবা বন্ধু বান্ধব। আমি আত্মীয় লিখি যেহেতু জায়গা কম, আত্মীয়। সরেয়া ত সংযুক্ত ম দীর্ঘইকার অন্তস্থ অ, আত্মীয়। সার্থক শব্দের অর্থ সফল। সাংগ্রাই হচ্ছে রাখাইনদের নববর্ষ উৎসব আর বিজু হচ্ছে চাকমাদের নববর্ষ উৎসব। সাংগ্রাই হচ্ছে রাখাইনদের নববর্ষ উৎসব, বিজু হচ্ছে চাকমাদের নববর্ষ উৎসব। রাখাইনদের নববর্ষ উৎসব। আর বিজু শব্দের অর্থ কি? বিজু হচ্ছে চাকমাদের নববর্ষ উৎসব। তাহলে আমরা শব্দার্থগুলি লিখে নিলাম, তোমরা পাঠের মধ্যে এগুলি খুঁজে বের করবে, কেমন? দ্বিতীয়তে কি রয়েছে? ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এখানে দেখো শব্দগুলি আমরা একটু পড়ে নিই। প্রকৃতি, সৌভাগ্য, বৈচিত্র্য, বেলাভূমি, প্রান্তর, সার্থক। ক পড়ি এসো। আমাদের দেশ যে আমরা এদেশে জন্মেছি। এখানে কি হবে বন্ধুরা? শূন্যস্থানে কি হবে? আমাদের দেশ যে আমরা এদেশে জন্মেছি, তাহলে এখানে সৌভাগ্য হবে। এই যে সৌভাগ্য লেখা রয়েছে, আমরা এটিকে প্রথম শূন্যস্থানে বসাই, সৌভাগ্য। আমাদের দেশে রয়েছে সুন্দর প্রকৃতি, তাই না? পরফলা করিকার তরসিকাতি প্রকৃতি। কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রের বেলাভূমি। একই দেশ অথচ কত দেশ। কি হবে বন্ধুরা? বৈচিত্র্য। তোমরা ঠিক বলেছ। ব ঐকার বই, চ রসিকার চি, ত রফলা, চিত্র, বৈচিত্র্য। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, দেশ, পাহাড়, সমুদ্র এসব। প্রান্তর। দেশকে ভালোবাসার মধ্য দিয়েই ড্যাশ হয়ে উঠবে আমাদের জীবন সার্থক। দন্তস্ব আকার রে থ ক, সার্থক। নিচের অনুচ্ছেদ অবলম্বনে তিনটি প্রশ্ন তৈরি করি। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র এসব। দেশ হলো মায়ের মতো। মা যেমন আমাদের স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে আগলে রাখেন, দেশও তেমনই আমাদের বাঁচিয়ে রেখেছে। এদেশকে আমাদের ভালোবাসতে হবে। দেশকে ভালোবাসার মধ্য দিয়ে সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। এই অনুচ্ছেদটি অবলম্বন করে আমরা তিনটি প্রশ্ন তৈরি করব। তাহলে প্রশ্ন করে যেমন আমরা প্রথম লাইনে পড়েছিলাম দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর এসব। প্রথম প্রশ্নটা আমরা করতে পারি এক নম্বরে, দেশ মানে কি? দেশ মানে কি? তাহলে আমরা এই লাইনটি দিয়ে একটা প্রশ্ন তৈরি করে ফেললাম। দেশ হলো মায়ের মতো, এটি দিয়ে একটা প্রশ্ন তৈরি করে চলো। কি প্রশ্ন হয়? দেশকে কিসের সাথে তুলনা করা হয়েছে, এটা লিখতে পারি না আমরা। দেশকে কার সাথে তুলনা করা হয়েছে? দুইটি প্রশ্ন শেষ হলো আমাদের। এবার 3 নম্বর প্রশ্নটি, এ দেশকে আমাদের ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসার মধ্য দিয়ে জীবন সার্থক হয়ে উঠবে। তাহলে আমরা লিখতে পারি আমাদের জীবন কিভাবে সার্থক হয়ে উঠবে, তাই না? কিভাবে সার্থক হয়ে উঠবে? তিনটি প্রশ্ন আমরা এই অনুচ্ছেদটি পড়ে করে ফেললাম, এই লাইনটি দিয়ে এবং শেষ লাইনটি দিয়ে করে ফেললাম আরেকটি প্রশ্ন। বিপরীত শব্দগুলো জেনে নেই, খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। বাঙালি, অবাঙালি, বন্ধু, শত্রু, দেশ, বিদেশ, সার্থকতা, ব্যর্থতা। তোমরা এই চারটি বিপরীত শব্দ অবশ্যই শিখে নেবে, ঠিক আছে বন্ধুরা? এবার আমরা এখান থেকে শব্দ নিয়ে খালি ঘর পূরণ করব। আমাদের বাংলাদেশের বাইরেও অনেক বাঙালি আছে, বাঙালি আছে, আমরা এখান থেকে বাঙালি নিলাম। আমরা সবাই পরস্পরের বন্ধু, তাই না? ড্যাশ হলো মায়ের মতো, দেশ হলো মায়ের মতো। আমাদের ড্যাশ যে আমরা এদেশে জন্মেছি, সার্থকতা, সার্থকতা। নিচের বাক্য কয়টি পড়ি। মনির খুব ভালো ছেলে, রবিন তার বন্ধু। মনির ও রবিন একত্রে মাঠে খেলে। এখানে মনির আর রবিন হচ্ছে বিশেষ্য পদ। আমরা জানি কোনো কিছুর নামকে কি বলে? বিশেষ্য পদ বলে, তাই না? যেমন মনির, রবিন হচ্ছে দুইটি ছেলের নাম, এই জন্য এগুলো হচ্ছে বিশেষ্য। খুব ভালো, মনির কেমন ছেলে? খুব ভালো ছেলে, এটা হচ্ছে বিশেষণ পদ। যখন যে শব্দগুলো বিশেষ্য পদকে কি করে? তার দোষ গুণ বোঝায় যে শব্দ দ্বারা, সেগুলো হচ্ছে বিশেষণ পদ। সর্বনাম তার, এই যে তার, রবিন তার বন্ধু, এখানে তার হচ্ছে সর্বনাম পদ। ও অব্যয় পদ, এবং এই যে ওরা মাঠে একত্রে খেলে, খেলে হচ্ছে ক্রিয়াপদ। এবার নিচের বাক্য কয়টি থেকে 5 ধরনের পদ খুঁজে বের করি। বাংলাদেশের জনজীবন ভারী বৈচিত্র্যময়, এই দেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার। এজন্য দরকার দেশের নানা প্রান্তে আত্মীয় স্বজন ও বন্ধুদের বাড়ি বেড়াতে যাওয়া। সবাইকে সবার ভালোবাসা উচিত। আমরা এখান থেকে বিশেষ্য পদ কোনটি? এই যে বাংলাদেশ লেখা রয়েছে বন্ধুরা, বাংলাদেশ এটি একটি বিশেষ্য পদ। তাহলে বিশেষ্য পদ কোনটা? বাংলাদেশ। আমি এখানে লিখি কেমন, তোমরা তোমাদের খাতায় লিখবে বাংলাদেশ বিশেষ্য পদ। যেমন এখানে দেখো জনজীবন ভারী বৈচিত্র্যময়। কেমন বৈচিত্র্যময়? ভারী। এখানে এই যে বিশেষ্য বাংলাদেশের জনজীবন বিশেষ্যকে বর্ণনা করা হয়েছে ভারী বৈচিত্র্য, মানে খুব বৈচিত্র্যময়, এই জন্য এটা হচ্ছে বিশেষণ। সর্বনাম, সর্বনাম পদ সবাইকে, সবার, বিশেষ্যের পরিবর্তে যেটা ব্যবহৃত হয় এখানে সবাই। অব্যয় পদ আছে কি বন্ধুরা দেখো তো? হ্যাঁ, এই যে ও, অব্যয় পদ কি রয়েছে? ও রয়েছে, এবং আছে নাকি তাই, এটাও লিখতে পারি আমরা। আর ক্রিয়াপদ যেটা কাজ বোঝায় এরকম শব্দ যাওয়া, এটা আমাদের কাজ বোঝায় যাওয়া ক্রিয়াপদ। 5 ধরনের পদ আমরা খুঁজে বের করলাম। শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্ন উত্তরগুলি আমি এই ভিডিওতে আলোচনা করলাম না, আরেকটি ভিডিওতে প্রশ্নের উত্তরগুলি তোমাদেরকে দিয়ে দিব। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।